শরীফ থেকে 15 লক্ষ টাকার হিরোইন সহ গ্রেপ্তার এক। ঘুটিয়ারী শরীফ থেকে 386 গ্রাম হিরোইন সহ গ্রেপ্তার এক। উদ্ধার হওয়া হিরোইনের বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকার বেশি বলে দাবি পুলিশের। New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। সোমবার রাত্রি 8টা নাগাদ ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির অন্তর্গত ঘুটিয়ারী শরীফ বাজার এলাকা থেকে আরমান শেখ নামে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ডিএসপি ক্যানিং দিবাকর তারই নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সন্ধ্যা থেকেই গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় সাদা পোশাকে নজরদারি করছিল। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে আরমান। ধৃতকে 6 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার আলিপুর আদালতে তোলা হচ্ছে। এই হিরোইন কারবারের সাথে কে বা কারা জড়িত রয়েছে, সে বিষয়ে তদন্ত শুরু করেছে ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির পুলিশ। ধৃতকে নিজের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। যদিও আরমানের দাবি, তাকে ফাঁসানো হচ্ছে। এ বিষয়ে অবশ্য শাসক দলের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব।
একটা হেরোইন উদ্ধার করার অভিযোগ, কি বলবো?
গতকাল সন্ধ্যাবেলায় আমাদের এসওজি এবং জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফ আরওপির একটা স্পেশাল সিক্রেট সোর্সের ইনফরমেশনের বেসিসে আমরা জানতে পারি যে আরমান শেখ, যার বাড়ি ঘুটিয়ারি শরীফের হসপিটাল পাড়ায় বাসরা জিপি, আর সে ওখান দিয়ে আমাদের যে এনডিপিএস আর্টিকেলস, স্পেশালি হেরোইন, ওর একটা কোয়ান্টিটি নিয়ে যাবে। আর সেই জন্যই আমরা ওই সিক্রেট ইনফরমেশনের বেসিসে ওটা এক্সারসাইজ করার জন্যই আমরা ওখানে একটা রেড করি এবং রেড করে ওখানে ওকে আমরা পাই এবং ওর কাছ থেকে আমরা 387 গ্রামস হেরোইন, আর যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি পড়ছে, সেই হেরোইন আমরা ওর কাছ থেকে সিজ করেছি। আর ওকে আমরা আজকে উইথ 6 ডেজ পিসি প্রেয়ার কোর্টে পাঠাচ্ছি। আমরা ডিউরিং পিসি পিরিয়ডে ওকে আরো ডিটেলস ইন্টারোগেশন করবো। ডিটেলস ইন্টারোগেশন করার আমরা পরে জানতে পারবো যে পুরো র্যাকেটটা কি ছিল, ও কার কাছ থেকে এগুলো রিসিভ করছিল, ও কতদিন ধরে এই কাজ করছিল, ওর এর সঙ্গে আরো কারো কারো যুক্ত আছে কে কে এবং ওর রিসিভার কারা আছে এবং ও কোথা থেকে মালগুলো সরবরাহ করতো। আমরা পুরো র্যাকেটটা আরো এক্সপোজ করার চেষ্টা করব during prolong interrogation in PC period.
এর বাজার মূল্য কত এর?
এর বাজার মূল্য, এটার তো এক্সাক্ট ভ্যালুটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কেন কি এই হিরোইনের বিভিন্ন টাইপস আছে। তবে এই যা হিরোইন আছে, এর বাজার মূল্য আনুমানিক আমাদের কাছে মনে হচ্ছে 15 টু 20 লাখ ছিল।
আচ্ছা, দীর্ঘদিন ধরেই তো ঘুটিয়ারি শরীফে হেরোইন চক্রটা চলছে, এটা বন্ধ করা যাচ্ছে না কেন?
আমরা রেগুলার বেসিসে রেড করি ঘুটিয়ারি শরীফে। এটা অনেকই পুরনো অভিযোগ যে ওখানে মাঝে মাঝে এনডিপিএস এর এইরকম সাবস্টান্স পাওয়া যায় এবং মানুষের যে ওটা এফেক্ট পড়ে, সেই ছবিও আমরা দেখতে পাই। আমরা চেষ্টা করছি আরও আমাদের রেডটাকে ইন্টেন্সিভ করার জন্য এবং যাতে ঘুটিয়ারি শরীফ থেকে এই এনডিপিএস যে কারবার আছে, এটাকে নির্মূল করা যায়। আমাদের রেড কন্টিনিউ আছে। আমরা রিসেন্ট পাস্টে অনেকগুলো রেড করেছি, যেটা কালকেও আরেকবার করলাম। এই রেড ভবিষ্যতে চলতে থাকবে। আশা করি এরপরে ঘুটিয়ারি শরীফ এলাকায় আমাদের এই যে এনডিপিএস এর রমরমা আছে, এটা কমবে।
ঘুটিয়ারী শরীফ থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.